Educatum ONLINE প্ল্যাটফর্মে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা আজকে হয়তো এক্সপেক্ট করছো একটা প্র্যাকটিস সেটের, কিন্তু না, তোমাদের কথা দিয়েছিলাম যে নেক্সট উইকে, মানে আজ সোমবার, তো আজ আমরা এনেছি তোমাদের যে বহু প্রতীক্ষিত যে 15টা প্র্যাকটিস সেট তোমাদের দেওয়ার কথা ছিল, সেই 15টা প্র্যাকটিস সেট তোমরা কিভাবে পাবে তার রহস্য উদ্ঘাটন করতে। তোমরা অনেকেই ওয়েট করেছিলে, অনেকবার কমেন্ট করেছো তোমরা, আমরা তোমাদের কথা দিয়েছিলাম অবশ্যই আনবো। তো কিভাবে তোমরা প্র্যাকটিস সেট পাবে, তো তার আগে তোমরা যারা অলরেডি আমাদের কিছু ক্লাস করেছো তারা দেখেছো যে এরকম একটা ফেস রয়েছে যে group C গ্রুপ ডির উদ্দেশ্যে আমরা 15টা প্র্যাকটিস সেট বানিয়েছিলাম, তো তার উদ্দেশ্যে এরকম একটা ফেস তোমরা অলরেডি দেখেছো। তোমরা কিভাবে পাবে তার আগে যারা আমাদের চ্যানেলের ভিডিও এখনও দেখোনি তাদেরকে একটু জানিয়ে দিই আমাদের পিডিএফগুলো সাধারণত কেমন, একটু দেখে নাও, পিডিএফের একটুখানি ঝলক দেখে নাও, তারপরে তোমরা ডিসিশান নেবে। তো পিডিএফগুলো একটু দেখো, আমাদের পিডিএফ, এই যে পিডিএফের আমাদের প্রথম পাতা আমাদের এই স্যারেরা লিখেছেন, স্যারেদের তৈরি করা, আমরা খুব ডেডিকেটেডলি এটা বানিয়েছি, অনেকেই এটার প্রশংসা করেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আচ্ছা দেখো, টিম Educatum তরফ থেকে আমরা এই পিডিএফটা তোমাদের আজ প্রোভাইড করব। এর মূল্য যেটা আছে 150 টাকা, খুবই খুবই কম মনে হয়, আমাদের তো তাই মনে হয়, খুব কম দামের মধ্যে আমরা সেটা রাখতে পেরেছি। আমাদের যারা যারা টিচাররা এই লিখেছেন এই প্র্যাকটিস সেটগুলো বা এই প্র্যাকটিসগুলো তৈরি করেছেন তাদের। আচ্ছা তার আগে একটা জিনিস বলে দিই, আমাদের এই যে প্র্যাকটিস সেট 15টা, এটা group C আর group d দুটোকে সামনে রেখেই কিন্তু আমরা বানিয়েছি। আমরা স্পেশাল করে গ্রুপ ডির জন্য কিছু বানাইনি, আমরা গ্রুপ সিকে লক্ষ্য রেখেই বানিয়েছি। তবে যারা গ্রুপ সিকে লক্ষ্য রেখে পড়বে অবশ্যই তারা গ্রুপ ডিতেও সফল হবে বলে আমরা আশা করি। তো গ্রুপ সির উদ্দেশ্যেই আমরা কোয়েশ্চেনগুলো বানিয়েছি, গ্রুপ ডিও তোমাদের কাজে লাগবে অবশ্যই, সেই রকম কম্বিনেশানই আমরা সেটা রেখেছি। ক্লিয়ার? আচ্ছা দেখে নাও একটু যা সিলেবাসে আছে। তো General awareness গ্রুপ সির উদ্দেশ্যে দেখো, general awareness, general English, logical reasoning, arithmetic, তার সাথে গ্রুপ ডির এইগুলো রয়েছে, শুধুমাত্র কিছু পোর্শন বাদ আছে। এখানে দেখো arithmetic আছে, logical Reasoning আছে, General awareness আছে, ওখানে ইংলিশটা শুধু নেই গ্রুপ ডির ক্ষেত্রে। তোমরা সিলেবাস অলরেডি জানো, আমি এই বিষয়ে কিছু বলছি না। আমরা চলে যাই নেক্সট। আমাদের এই দেখো সূচিপত্র, তোমরা জানো অলরেডি। আচ্ছা এই দেখো আমাদের প্র্যাকটিস সেট, অলরেডি দেখো প্র্যাকটিস সেট আমরা কিছু কিছু আমরা ইউটিউবে করিয়েওছি, ফ্রি ক্লাস, তোমরা করে নিও। আর সবথেকে যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে প্রতিটা প্র্যাকটিস সেটের পরে তোমরা কিন্তু পাবে দেখো মক টেস্টের একটা ওএমআর অ্যান্সার শিট, মানে যেটায় তোমরা প্রায় পরীক্ষা দিতে চলেছো group C গ্রুপ ডির আসন্ন যে পরীক্ষা ফেব্রুয়ারি হোক মার্চে হোক যখনই হবে, তো তখনই এরকম এক টাইপের একটা দেখো মক টেস্টের তোমরা কিন্তু ওএমআর শিট পাচ্ছ, মানে অ্যাজ ইউজুয়াল পরীক্ষায় যেভাবে দেওয়া হয় সেটা প্র্যাকটিস করার জন্য তোমরা এখানেই পেয়ে যাচ্ছ। প্রতিটা প্র্যাকটিস সেটের পরেই কিন্তু এগুলো রয়েছে, তোমরা একটু দেখে নেবে। ক্লিয়ার? তো 60টা করে গ্রুপ সির উদ্দেশ্যে আমরা সেটটা বানিয়েছি, গ্রুপ ডির জন্যও কাজে লাগবে, তো এরকম সেট আছে। তো তোমরা এটা যদি ক্রয় করতে চাও বা আমাদের টিম Educatum তরফ থেকে যদি তোমরা এটা নিতে চাও, তো তোমাদের মিনিমাম যে প্রাইসটা রাখা হয়েছে সেটা হচ্ছে 150 টাকা। এবার তোমরা এটা কিভাবে পাবে, এটাই সবথেকে বড় কোয়েশ্চেন, কিভাবে পাবে এ বিষয়ে বলার জন্য তোমাদের পল্লব স্যার এই বিষয়টা পুরোপুরি জানাবেন, ঠিক আছে?
পল্লব স্যার।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা মোটামুটি সকলেই তো জানো সব কিছুই, আর আলাদা করে কিছু বলার নেই, স্যারও বললেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, তো এটা তো এরমভাবে তো বললেন স্যার সব কিছুই, যে এগুলো সব কিছুই থাকবে। আর এছাড়াও যেভাবে তোমরা পাবে পিডিএফটা সেটা একটুখানি আমি বলে দিই, তোমরা পিডিএফটা কীভাবে পাবে। তো পিডিএফটা তোমরা পাবে, দেখো তোমাদের এইটা একটা ভালো করে দেখে নাও একটুখানি, যে আমাদের এডুকেটামের একটা নাম্বার আছে 9002059299। এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কল করার দরকার নেই, তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং হোয়াটসঅ্যাপ করার পর তোমরা জাস্ট এইটুকু জিনিস লিখে দেবে যে প্র্যাকটিস সেট পিডিএফ, ঠিক আছে, বা পিডিএফ বলে লিখলেও হবে, আমরা বুঝে যাব। তো পিডিএফ বলে লিখলে, লেখার পরে তোমাদের কাছে একটা গ্রেটিং মেসেজ অবশ্যই যাবে, তোমরা সেখানেও দেখতে পাবে অ্যামাউন্টটা লেখা আছে। আর তারপর তোমাদের কাছে আমরা একটা কিউআর কোড পাঠাবো, যেটা তোমাদের এখানেও দেখতে পাচ্ছ তোমরা, এটা এই কিউআর কোডটা পাঠাবো তোমাদের, অথবা তোমরা স্ক্রিনশট তুলেও রাখতে পারো। আর নাম্বারটা যে ইউপিআই নাম্বারটা সেটা কিন্তু আলাদা, এর সঙ্গে ইউপিআই নাম্বারটা একটু আলাদা, একটু চেক করে নিও। নামটা থাকবে পল্লব সাহা, আমার নামে আর কি। আর তোমার হচ্ছে তারপর তোমরা পেমেন্ট করবে, পেমেন্ট করে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপেই পাঠাবে, পাঠালেই আমরা পিডিএফটা তোমাদের দিয়ে দেবো। ওকে, আর বাকি কথা স্যারকে বলার জন্য আমি ডেকে নিচ্ছি না।
আচ্ছা, পল্লব স্যার যা বলার বললেন, তোমরা যারা ইন্টারেস্টেড অবশ্যই group C গ্রুপ ডিকে খুব সিরিয়াসলি নিচ্ছ, তারা অবশ্যই পিডিএফটা একবার ক্রয় করে দেখতে পারো। আশা করছি ঠকবে না। এখানে যে পিডিএফটা বানানো হয়েছে আমাদের EDUCATUM টিমের তরফ থেকে খুব মেহনত করে বানানো হয়েছে। তোমরা একবার পিডিএফটা ক্রয় করো এবং ক্রয় করে খুব মিনিমাম মূল্য রাখা হয়েছে 150 টাকা, সেই ক্রয় করে তোমরা এটা পড়াশোনা করো। যদি তোমাদের কোনো ডাউট থাকে, আমাদের ভিডিওতে পুরোপুরি ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেই ব্যাখ্যামূলক উত্তরগুলো, প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করতে থাকো। তোমাদের রেসপন্সের যদি খুব ভালো হয়, তোমাদের রেসপন্স যদি খুব ভালো হয়, আমরা ভবিষ্যতে আরও এরকম কিন্তু সেট আনবো, এটা কথা দিচ্ছি। সেটা পুরোপুরি তোমরা কমেন্ট সেকশানে তোমরা রেসপন্স যেটা যেমন দেবে তার উপর নির্ভর করছে। আশা করি ঠকবে না, ঠিক আছে? এই পর্যন্ত থাকলো। এবার তোমরা, হ্যাঁ, আরেকটা স্যার কি বলবেন?
হ্যাঁ, এক সপ্তাহ আমাদের এই যে এটা মানে আমাদের যে প্র্যাকটিস সেটটার যে সিরিজটা চলছে, যেটা তোমরা অনেকেই দেখছো এবং অনেকেই ভালোবাসা দিয়েছো, তো ওই প্র্যাকটিস সেটটার সিরিজটা যেটা চলছে ওটা এক সপ্তাহ বন্ধ থাকবে। শুধু ভিডিও আসবে না এটা নয়, ভিডিও আসবে, অন্যান্য টপিকের ওপর ভিডিও আসবে এবং অন্যান্য বিষয়ের ওপর ভিডিও আসবে, group C গ্রুপ ডির ওপরই। এবং যেটা আরও বিশেষ করে বলার, ওই এক সপ্তাহ পর থেকে তোমরা কীভাবে সংগ্রহ করবে সেটা তো আমি বলে দিলাম, তোমরা এইভাবে নিয়ে নিও। আমাদের অ্যাকচুয়ালি এটা বই আমাদের মার্কেটের লঞ্চ হয়েছিল, অনেকেই কিনেছে এটা, যারা কিনেছিলে তারা তো এমনি দেখছোই, আর যারা মানে আমাদের ইউটিউবের মধ্যে যারা স্টুডেন্টরা রয়েছে তাদের কীভাবে পাবে তার জন্য আজকে আমরা বললাম। তো এক সপ্তাহ এই পিডিএফের সেটটা করানো বন্ধ থাকবে, এক সপ্তাহ পর থেকে তোমাদের ওটাকে আবার চালু করা হবে। এবং আরেকটা কথা বলে রাখি, এখানে যে তোমরা দেখলে 15টা প্র্যাকটিস সেট করা আছে, এটা শুধু 15টা থাকবে না, আমরা আগামীকালে আরও কাজ চলছে আমাদের, মোটামুটি তোমাদের 25খানা তোমরা আরও সেট পাবে। এবং আলাদা করে আমরা গ্রুপ ডির জন্য ডেডিকেটেডলি আলাদা করেও আমরা সেটাও বানাচ্ছি, ঠিক আছে? আর কিছু?
না, আর সেরকম কিছু বলার নেই। আর এটাই যা কিছু বলার আমরা বলেই দিলাম। এক সপ্তাহ তোমরা একটু এটা স্টাডি করো, কিনে স্টাডি করো, তারপর তোমাদের রেসপন্স অনুযায়ী আমরা আবার ক্লাস আনবো, এই সেটের ওপর ক্লাস আনবো। আর এই মাঝের যে এক সপ্তাহ আমরা বিভিন্ন টপিকের ওপর ক্লাস আনবো, আমরা কোয়েশ্চেন আনবো, অবশ্যই আনবো, কিন্তু এই সেট থেকে আনবো না, আমরা নতুন করে আনবো, নতুন করে নতুন নতুন জিনিস আনবো এই এক সপ্তাহে। তোমরা এক সপ্তাহের মধ্যে এটা কালেক্ট করে দেখো কেমন তোমাদের রেসপন্স আমরা পাই, তাহলে বাকি সেটের যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো সেটা আমরা ভিডিওর মাধ্যমে করে দেবো। আশা করি বোঝাতে পারলাম। আর কোনো রকম এনকোয়ারি থাকলে তোমরা অবশ্যই আমাদের জানাবে, হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে আমাদের জানাবে, বা কমেন্ট সেকশনেও তোমরা জানাতে পারো, আমরা সেই বিষয়টা একটু আমরা গুরুত্ব দেবো। ঠিক আছে,
পিডিএফটা অবশ্যই সব অন্যান্য স্যারেরাও করেছেন আর কি। মানে আমরা অনেক অফিসারদের, মানে যারা সরকারি চাকরি করেন সেরকম অফিসারকে দিয়েও চেক করানো আছে পিডিএফটা, তারাও হেল্প করেছেন। এবং অনেক স্কুল টিচাররা, হ্যাঁ, অনেকেই আছেন যারা প্রচণ্ড তাদের পরিশ্রম দিয়ে এই জিনিসটাকে একটা ভালো জায়গায় নিয়ে গেছে। এবং আমি এইটুকু বলতে পারি পিডিএফটা প্রচণ্ড স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তোমরা নিলেই বুঝতে পারবে, না নিলে তো বুঝতে পারবে না। আর তাছাড়া আমাদের সেট করানোর সময় তোমরা কোশ্চেনের লেভেল দেখে বুঝতে পেরেছো, এবং যে কটা সিলেবাসে দেওয়া আছে প্রত্যেকটা টপিককে ধরে ধরে কোশ্চেন করা আছে, একটা টপিকও বাদ নেই, ঠিক আছে? তো এটুকুই নাকি থাক তাহলে, thank you.
এই পর্যন্তই থাকলো। Thank you.
একদম, thank you, bye.